কত রে?
সেই লেভেলের বাইলা মাছ।
1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800, 2000 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা ডাবল, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2400
দাম রে বাবা রে। তিন।
2400,
টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা,
রাইসতে ভাই, রাইসতে বাদ বাদ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
2400 টাকা সরান। 2300,
2300 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো। একুশ বাইলাগুলো
1500।
এটা কারে টাকা নিস করে এসেছে নারায়ণ। কত?
এই ভাই
2500 টাকা। ওই পাড়ে থাকতে মাছ রাখতে দে। 2500 টাকা, 2700 টাকা, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200।
এরকম তো রাইছে বই থেকে। কত?
3200 টাকা।
কত দিছে?
2200।
2300, 2300।
ডাকি।
আর ডাক্তার 2400 টাকা।
আর 2400 রাখ, 3200 দে
ওই যখন দেন আর টাকা দেন না আগে,
ওই 3300
ভাই রে বলি।
লাগাই না।
ভাই নিবে তো ভাই।
33 দে, 33।
এই 33
কইছি কইছি কইছি।
3400 টাকা, 3400, 3400 টাকা,
10 3400 টাকা, 3400
আরে 34 হে কইছে, ভালো বোঝেন না তো। 35 হলো।
3600, হাতে
আমরা বাড়াই দইব।
3500 দে, 3500
3500, আমরা 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600,
দে 36 দে বাইরে দে, বাইরে দে। যান নিয়ে যান।
দাও দাও 3600 দাও।
3600 টাকা,
আধার সুদে তাড়াতাড়ি রাখ ভাই, ব্যাগ নেন।
3600 টাকা।
দিন ভরে রাখলে পাইবেন না মাছ। ব্যাগ নেন,
3200 টাকায় মাছগুলো।
ব্যাগ নেন।
2021, 21, 21, 21, 22, 22, 23, 23, 23, 24, 24, 25, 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 26, 26, 26, 26, 26, 26, 26, 26, 26, অনুরা 27, 27 ডবল, 27, 27, 27, 27, 27, 27, 27 ডবল গেছি, 27, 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 27 সরান। 26।
লক্ষ্য শুধু।
টাকা 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 4200, 4200, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 250, 100 কম আছে ভাই, 250, 250 টাকা, 250 টাকা, 250, 2900, 2900, 2900, লেভেল গেরা, 2900, লেভেল গেরা, 2900, 29 টাকা, 2900, লেভেল গেরা, 2900, 2900, 2900, 250 টাকা গেল। আর কত ভাই, কত ভাই, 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 আর ভাই কত? 100 কম আছে গো, 100 কম আছে গো, আর 100 কম আছে গো। আর 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, মেলা মাছ, মেলা মাছ, 4100, 4100, 4100। এই যে আমি দেখাই, এই যে ভাই, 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 আমি দেখাই, এই যে নেন, এই যে নেন। ইসা ভাই, সব আছে, সব আছে, নেন, নেন, সব আছে, নেন। আর 4200, নেন, করে দিচ্ছি, নেন, আর কি আছে? 4200, 4200 কম আছে গন, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, এক বুঝা মাছ, 4300, 43 টাকা, 4300, 4400, 44 টাকা, 4500, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 4500, 45 টাকা, 4500, 4500, 45 টাকা, 45 টাকা, 4500, আরেকশো লাগে, 4500, আরেকশো লাগে, 4500, 4500, 45 টাকা, 4500, 4500, 4500, 45 টাকা, 45 টাকা, আরেকশো লাগে, 4500, 4500, 4600, 46 টাকা, 46 টাকা, 4600। দে ভাই, টাকা দে। একশো আর এক করলাম নাকি 100 লাগে ভাই, 4500 টাকা গেল, 4500 লো। আই কত? 100 কম আছে গো, 100 কম আছে গো, 100 কম আছে গো। আই গো 100 কম আছে গো, নাই 100 কম আছে গো। আর 3200, 3200 ভাই, আপনি দেখা রাখছি কিন্তু কম। 3200, 3200 টাকা, 3200, 3300 কম আছে কম, 3300, 3400, 3500, 3500, 3500, 3600, 70 টাকা, 3600, 70 টাকা, 3700, 3700 ডবল, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, মেলা মাছ, 3800, 3900, 3900, 4 হাজার, 4 হাজার, 39, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 আরেকশো লাগে, আরেকশো লাগে, 4000 টাকা, 4100, 4100 টাকা, ওই কিরকম হয়ে গেছে, 4100, 4100 টাকা, 4100 টাকা, 4100, টাকা দেন, টাকা দেন, 4000। এই দাদা, হরন ভাই, হরন, হরন। আয় আয় আচ্ছা কাকা, আয় কত ভাই, কত? আয় কত? আয় পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, 1600, পাকা 1600, পাকা 1600 টাকা, পাকা 1600, পাকা 1700, ডবল, 17 ডবল, 17 ডবল, 17 ডবল, 1800, 1850, 1850, 18 1900, লেভেল গেরা, লেভেল গেরা, 2000, 2000 একটা লেভেল, 2000 লেভেল, 2000 লেভেল, 2100 গেরা, 2100 গেরা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 4000 দিব, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 টাকা নেন। 2100 টাকা গেল।
100 টাকা।
ওই আবার দেখছো স্যার, কোনো কম নাই, কোনো কম নাই। 41 টাকা
রিঙ্কু ভাইয়ের ঘাটে মাছ যাচ্ছিল, বিক্রি হয়ে গেছে, বিক্রি করে ফেললো।
আচ্ছা ভাই 2100।
1800, 19, 19, 19, 2000, 2000, 2000, 21, 21, 22, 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 23, 23, 23, 23, 23, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 1, 2, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 24 রান।
1800 টাকা থেকে শুরু, 2000।
আইতে আসলে
এক এক কোচ বাইলা মাছ
কত 15 টাকা, 1800, 11 টাকা, 1800, 11 টাকা, 19, 19, 2000, 2000, 2000, 21, 22, ডবল, 22, 23, 23, 23, 23, 24, ডবল, 25, 26, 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 দুইটা 26, 26, 27 ডবল, 27, 27, 27, 27, 27, 27, 28, 28, 28, 28, 28, 29, 29, 29, 29, 29, 1, 2, 29, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 31, 31, 31, 1, 2, 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 32, 1, 2, 32, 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 33, 33, 33, 33, 33, 33, 33, 1, 2, 33, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 1, 2, 34, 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 35, 35, 35, 35, 35, 1, 2, 35, 35,
2600 টাকা দাম উঠছে, 2700। 3500 টাকা দেয়া এই কাকা মাছগুলো নিল।
কারণে
একবারে 3500।
একবার 4200 বোধহয় এইটা একবার লাগাই দিছে আজকে 4200।
রাজীব, রাজীব, 42, 42, 42, 42, 45, 45, 48, 48,
48
4800 টাকা দাম উঠে গেছে,
48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5200, 5400, 5500, 5500, 5500, 5600, 5600, 5600, 5700, 5700, 5700, 5700, 5700, 5700, 5700, 5700, 5800, 5800, 5800, 5800, 5800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800।
5200 টাকা, 500, 5600। 5,500 টাকা বিক্রি হয়ে গেল।
800, 900, 1000, 11 টাকা, 1100, 11 টাকা, 1200, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1500, 13 টাকা, 1500, 13 টাকা, 1500, 13 টাকা, 1500, 13 টাকা, 1600, 13 টাকা, 1600, 13 টাকা, 1600, 1 2 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 13 টাকা, 1600, 13 টাকা, 1600, 13 টাকা, 1600, 13 টাকা, 1600 পিছনে।